বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পাশে আমাদের পাড়ার ছোট ভাই, হ্যাঁ, শরীফ খন্দকার, ও খুবই অসুস্থ। তাকে নিয়ে আমাদের চাচা আছে, দুই চাচা, আমাদের পাড়ার ওই যে আমাদের ভাতিজা, ছোট ভাই, সবাই, হ্যাঁ, এখানে উপস্থিত আছে। আমাদের ঘাটুরা পশ্চিম পাড়া মানবিক সংগঠনের পক্ষ থেকে আমার ছোট ভাই শরীফ, আমার এলাকার সন্তান, সে অসুস্থ খুব, তার একটা দুইটা টিউমার হয়েছে, তাকে চিকিৎসা করানোর জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা যতটুকু সংগঠন থেকে পারি, হ্যাঁ, আমরা সহযোগিতা করব। এবং প্রবাসের যারা ভাই, ভাতিজা, ভাইগনা আছো, তোমরা সহযোগিতা করবা শরীফের জন্য। হ্যাঁ, তোমাদের কাছে আমার এই আকুল আবেদন রইল, যেমন শরীফের এই সুস্থতা কামনা করি। হ্যাঁ, সবাই দোয়া করবা এবং যতটুকু পারি, যে যতটুকু পারো, যেখানে আছো, সবার কাছে আমার একটা অনুরোধ রইল, সবাই সহযোগিতা করি। হ্যাঁ, যাক, আমাদের কাকা দুইটা কথা বলবো, আমাদের মুরব্বী আছে, সেলিম কাকা। কাকা, হ্যাঁ, বলেন।
আমাদের উপদেষ্টা।
কোন?
আমরা এটা ভিডিও, এটা তো আমরা
এটা কইছে, এটা তো আমরা সমর্থন আছে, জি। একমত। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি, তার সহযোগিতা করবো।
ইনশাল্লাহ।